জীবনের ভালো মন্দ ঘটনা সবই সাময়িক। সুখের মুহূর্ত ক্ষণিকের, দুঃখও চিরস্থায়ী নয়। সময়ের সাথে সবকিছু বদলে যায়। পরিবর্তনই জীবনের নিয়ম, আমরা জানি, কিন্তু মানতে চাই না। তাই ধৈর্য ধরে অপেক্ষা করাই শ্রেয়, কারণ কাল যা কঠিন তা আজ সহজও হতে পারে। সবাইকে ফিয়াদা টকারে আরও একবার স্বাগত। আগেও বলেছি, আবারও বলছি, পড়তে ভালোবাসি। যখন যেখানে যা পড়ি, সেখান থেকে যা শিখি, সেই শেখাটুকু আপনাদের মাঝে ছড়িয়ে দিতে ভালোবাসি। পড়ছিলাম তেমনই একটি গল্প। এক গ্রামে এক বৃদ্ধ কৃষক বাস করত। তার একটি তেজি ঘোড়া ছিল। কৃষিকাজে, ভারী জিনিস বহনে ও নিত্যদিনের চলাফেরায় সে ঘোড়াটিকে ব্যবহার করত। একদিন হঠাৎ করে এই ঘোড়াটি হারিয়ে গেল। অনেক খুঁজেও তাকে আর কোথাও পাওয়া গেল না। কৃষকের স্ত্রীর খুব মন খারাপ, কিন্তু কৃষকের কোনো ভ্রুক্ষেপ নেই। হারিয়ে যাওয়া ঘোড়ার জন্য তার কোনো আফসোস বা দুঃখ বোধও নেই। তাকে দেখে মনে হচ্ছিল যেন কিছুই হয়নি। আশেপাশের প্রতিবেশীরা এসে বলল, তোমার কি দুর্ভাগ্য, একটা মাত্র ঘোড়া তাও হারিয়ে গেল। এ কথা শুনে কৃষক মৃদু হেসে বলল, হতে পারে। তার ঠিক কিছুদিন পর ঘোড়াটি আবার কৃষকের বাড়ি ফিরে আসলো এবং তার সাথে আরো তিনটি বন্য ঘোড়া এলো। কৃষকের বাড়িতে সেদিন আনন্দের বান ডেকেছে। শুধু হারানো ঘোড়াটি ফিরে আসেনি, তার সাথে আরও তিনটি। প্রতিবেশীরা আবার দেখতে আসলো। সবাই বৃদ্ধকে বলতে থাকলো, তোমার কি সৌভাগ্য, হারানো ঘোড়া ফিরে পেয়েছো, সেই সাথে আবার তিনটি বাড়তি ঘোড়া। কৃষক আগের মতোই হাসি মুখে বলল, হতে পারে। দুই দিন পর কৃষকের একমাত্র ছেলে বন্য ঘোড়াগুলোর একটিতে চড়তে গিয়ে ছিটকে পড়ে গেল। দুর্ঘটনায় তার পা ভেঙে গেল। এই খবর শুনে আবারও প্রতিবেশীরা আসলো এবং খুব আফসোস করলো। দুঃখ করে কৃষককে বলল, এমন করে ছেলের পা ভেঙে গেল, সত্যি বড় দুর্ভাগ্য। কথা শুনে কৃষক লোকটি মুচকি হেসে সেই আগের মতোই বলল, হতে পারে। পরদিন গ্রামে রাজার সৈন্যরা এসে হাজির। যুদ্ধের জন্য তারা গ্রামের যুবক ছেলেদেরকে ধরে নিয়ে যেতে এসেছে। সবাইকে নিয়ে গেলেও কৃষকের ছেলের ভাঙা পা দেখে সৈন্যরা তাকে নিল না। এইবার প্রতিবেশীরা এসে বলল, তোমার তো দেখছি অনেক বড় সৌভাগ্য, ছেলেকে আর যুদ্ধে গিয়ে মরতে হবে না। হালকা অর্থাৎ একটু মুচকি হেসে কৃষকের সেই একই উত্তর, হতে পারে। এই গল্পে কোনো শিক্ষণীয় দিক খুঁজে পেলেন কি? হ্যাঁ, জীবনের ভালো বা খারাপ ঘটনাগুলো সাময়িক এবং পরিবর্তনশীল। এখন যা দুর্ভাগ্য মনে হয়, পরবর্তীতে তা সৌভাগ্যে পরিণত হতে পারে এবং এর বিপরীতটাও সত্যি। জ্ঞানীর ধর্ম হচ্ছে কষ্টের দিনে ভেঙে না পড়া এবং আনন্দের মুহূর্তে উদ্বেলিত না হওয়া। যে কোনো পরিস্থিতিতে শান্ত ও নির্মোহ থাকার গুরুত্ব অপরিসীম। সবকিছুই আপেক্ষিক এবং আমাদের বর্তমান দৃষ্টিভঙ্গি হয়তোবা ভবিষ্যতের প্রকৃত চিত্র প্রকাশ করে না। তাই জীবনের অপ্রত্যাশিত ফলাফলগুলি আমাদের চমকে দেয়। এক জীবনে আমাদের ভালো মন্দ সবকিছুই মেনে নিতে হয়।
জীবনের সকল পরিবর্তনকে সহজভাবে নেওয়া আমাদের মানসিক শান্তি ও স্থিতিশীলতা এনে দেয়। আজকের দুর্ভাগ্য আগামী দিনের সৌভাগ্যের ভিত্তি হতে পারে। ব্যর্থতা শেখায়, প্রস্তুত করে। এক সময় যে ক্ষতি মনে হয়, পরে তা আশীর্বাদ প্রমাণিত হয়। তেমনি আজকের সাফল্য কাল বিফল হতে পারে। জীবনের এই অনিশ্চয়তা মেনে চলাই জ্ঞানীর পথ। এক জীবনে ভালো মন্দ, সুখ দুঃখ সবকিছু মেনে নিতেই হয়। পরিবর্তন অনিবার্য, তা সহজভাবে গ্রহণ করলে অন্তত মানসিক শান্তি বজায় থাকে। প্রতিটি অভিজ্ঞতা আমাদের শেখায়, গড়ে তোলে। প্রতিরোধ নয়, গ্রহণই স্থিতিশীলতার চাবিকাঠি। এভাবেই জীবনকে আরও সুন্দরভাবে উপভোগ করা যায়। এরকম চিন্তাভাবনা থেকে যদি জীবনকে গ্রহণ করতে পারেন এবং এগিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন আপনার মানসিক অশান্তি এবং দুশ্চিন্তা অনেকখানি কমে গেছে। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।